ফ্যাসিস্ট বিজেপির রাজত্বে পঞ্চায়েত সাধারণ নির্বাচন 2024 মনোনয়নপত্র গ্রহণ করার প্রথম পর্বেই সম্পূর্ণ প্রহসনে পরিণত হয়েছে। পরিকল্পিতভাবে বিরোধী মুক্ত করার এই নির্বাচনকে প্রত্যাখ্যান করার দাবি রাখেন সিপিআইএমএল। মঙ্গলবার আগরতলা প্রেসক্লাবে সিপিআইএমএল এর পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বিজেপি সরকার পঞ্চায়েত নির্বাচনকে যেভাবে প্রহসনে পরিণত করেছে, বিরোধীদের ভয়ভীতি দেখিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করে নিচ্ছে, এই নির্বাচনকে প্রত্যাখ্যান করার জন্য রাজ্যবাসীর কাছে আহ্বান রাখেন তিনি। পাশাপাশি তিনি আরও বলেন, রাজ্য পঞ্চায়েত নির্বাচনে 2024-এর প্রতিটি পর্যায়ে সংবিধান এবং গণতন্ত্রের স্তম্ভগুলোকে বিধ্বস্ত করা হয়েছে এবং ধাপে ধাপে হত্যা করা হচ্ছে। জাতিগত বিভাজন এবং সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির ফলে মানুষের বাড়িঘর জ্বলছে, ধন সম্পদ লুট করা হচ্ছে। 10ই জুলাই পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করা হয়, তার আগে 26শে মে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়। 8ই অগস্ট নির্বাচন হবে। 606টি গ্রাম পঞ্চায়েতের 6370টি আসনে, 35টি পঞ্চায়েত সমিতির 400টি আসনে এবং আটটি জেলা পরিষদের 116টি আসনে ভোট হবে। 12ই অগস্ট গণনা হবে। মোট ভোটার 12,94,153 জন। পুরুষ ভোটার 6,58,445 জন, মহিলা ভোটার 6,34,697 জন।
দিতে গেছে মাননীয় সুদীপ রায় বর্মন, জিতেন্দ্র চৌধুরী, সেখানে কিন্তু বিভিন্ন দলের প্রার্থীরা আছে, এক দলের প্রার্থীরা নয়। মানুষ জোট হয়েছে, অথচ উপরে জোট করা যায়নি। যদি জোট করা যেত, সেটা 35% নয়, সেটা 65% আসনে বিরোধীরা প্রার্থী দিতে পারত। কাজে আমরা মনে করি, সংবিধান রক্ষার লড়াই, গণতন্ত্র রক্ষার লড়াইয়ে আজকে ঐক্যবদ্ধ থাকাটা এবং ইন্ডিয়া জোটকে শক্তিশালী করাটা, এটা যেমন সারা ভারতে জরুরি, সেটা ত্রিপুরা রাজ্যেও জরুরি। কিন্তু ত্রিপুরা রাজ্যে দুর্ভাগ্যজনকভাবে এটা হয়নি। আমরা আপনাদের মাধ্যমে সারা রাজ্যের মানুষের কাছে এটা বলবো, সচেতন মানুষের কাছে, যে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করুন, গণতন্ত্র এবং সংবিধান রক্ষার লড়াইকে এগিয়ে নিয়ে চলুন এবং এই রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইটা করতে গেলে সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধভাবে লড়তে হবে, একদম নিচু স্তর পর্যন্ত। না হলে এই লড়াইয়ে জেতা যাবে না, এই লড়াইয়ে কিছু করা যাবে না। এই আবেদন আমরা আপনাদের মাধ্যমে জনগণের কাছে রাখছি। ধন্যবাদ।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।